আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আপনাদের জন্য কিছু গাউন নিয়ে, যেগুলো আপনার বাচ্চাদের থাকবে, বড়দেরও থাকবে। আর এগুলো যেটা বড় থাকবে আমি বড় বলে দিব, আর যেটা আপনার ছোট সাইজের থাকবে আমি বলে দিব। এই যে দেখেন কত সুন্দরভাবে আপনার এই যে এগুলো স্টোনের ওয়ার্কের উপরে কাজ করে এবং অনেক সুন্দরভাবে লেসও দেওয়া আছে। আর এটার ঘেরটা কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন কত বড় ঘের, ঘের থাকবে পঞ্চান্ন ছাপ্পান্নর মতো ঘের থাকবে। প্রাইসটা কিন্তু আমাদের থেকে এটা একটা পার্টি ওয়ার্কের একটা গাউন প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের থেকে অনেক কমে। এটা কিন্তু একটা গাউন এবং কি এগুলো দেখেন সব কারুকাজ করা, স্টোনের মধ্যে বাধাই করা এবং কি প্যান্টও আছে। এই যেটা থাকবে প্যান্ট আর ওনাটা দোপাট্টা আমি ধরে দেখাচ্ছি, দোপাট্টাটা বিশাল বড় এবং কি পুরো শিপনের মধ্যে দোপাট্টাটা থাকবে। আর এটার প্রাইসটা দিব মাত্র আমরা আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকায়। এই সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা আপনার গাউন থ্রি পিসগুলো, ঠিক আছে। আর এটা থাকবে বাচ্চাদের জন্য, যেটা বাচ্চা সাইজের অনেক সুন্দর একটা থ্রি পিস থাকবে, যেটা আপনার সারারা গারারা স্টাইলের। এটার প্রাইসটাও আমি দিব মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা। যে দেখেন নিচে কত সুন্দরভাবে আপনার কাজ করা থাকবে এবং পুরো ফুল অল ওভার কাজ করা থাকবে। এটা কিন্তু বাচ্চাদের জন্য, যারা বাচ্চাদের থার্টি থার্টি সিক্স এবং এটা মানে বাচ্চাদের সাইজের থার্টি সিক্স, ঠিক আছে। অনেক সুন্দর একটা আপনার সারারা স্টাইলের প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রত্যেকটা এটা কিন্তু বাচ্চার সাইজ থাকছে, ভিতরে কিন্তু আপনার এই যে ফলসের এই যে হাতার কাপড় দেওয়া আছে। আর এটার প্রাইসটা দিচ্ছি আমি মাত্র আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা। এটা থাকবে আপনার ওড়নাটা বিশাল বড় ওড়না, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা পার্পেল কালার, অনেক সুন্দর। হাতা কিন্তু ভিতরে দেওয়া আছে, হাতা ভিতরে থেকে আপনারা জাস্ট খালি অ্যাডজাস্ট করে বানিয়ে নেবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা থাকবে প্যান্টটা, এটা থাকবে ওড়নাটা, শিফনের মধ্যে ওড়না থাকবে। প্রাইস সাতশো পঞ্চাশ টাকায়, পিছনেও কাজ থাকবে এবং এটি টার্সেল দেওয়া থাকবে। দ্রুতভাবে কিনে ফেলুন এত সুন্দর সুন্দর আপনার টু পিস থ্রি পিসগুলো। দেখেন এটা অনেক সুন্দর কামিজ স্টাইলের মধ্যে থাকছে। এটার প্রাইসটা আমি সাতশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিয়ে দিব। এই যেটা থাকছে আপনার প্যান্টটা, আর ওড়নাটা শিফনের মধ্যে থাকছে, অনেক সুন্দর। দেখেন না কত সুন্দর একটা ওড়না। এটার প্রাইস পেয়ে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। দ্রুত আর চলে আসুন আলমগীর ফ্যাশনে, আর এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটাও গাউন থাকছে, যারা গাউন নিতে চান তাদের জন্য এটা। এটা প্রাইস অনেক, এটাও আপনার সাইজ থাকবে আটত্রিশ বডি এবং কি এটা থাকবে প্যান্টটা অনেক ভালো কাপড়, ফুললি কটন থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।